আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে ফাইজাকে প্রথম সুজি খাওয়ানো হচ্ছে। দুষ্টমুখ হচ্ছে ফাইজা, সুজি খাচ্ছে না। ওয়াও, নাইস, সুন্দর। আম্মু খেয়ে নাও, খেয়ে নাও। ফাইজা, মামুনি, মামুনি পানি খাচ্ছ, কত।
শুয়ে শুয়ে শুয়ে।
কি ঠান্ডা লেগেছে তোমায়? ফাইজা দেখো এদিকে একটু। ও ফাইজা, ফাইজা কি করছো? একবারে মুখ টুক সব ভরে গেছে, মুখ ভরাই ফেলছো যে। আমাকে একটু দাও তো ফাইজা, ফাইজা আমাকে একটু দাও। কই একা একা খাচ্ছ, বাবাকে দিবা না? দাও এদিকে দাও ফাইজা। আহ, পানি খাচ্ছ? আমি হেল্প করব। একটু ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো। পানি খাবে ও, পানি খাবে। দেখি, তাকাও তাকাও, এদিকে তাকাও। ও ও ও ও, কি খুশি। সুজি তো ভালোই খাচ্ছে। হ্যাঁ খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও। আরেকটু আরেকটু আরেকটু। কান্না করে না, কান্না করে না। ও পানি নেওয়ার জন্য এরকম করছিল, মানে খাচ্ছে ঠিক, কিন্তু পানির বোতলটা ওর কাছে থাকা লাগবে।
কই কই দুষ্টমো করছো কেন? ঠিক মতন খাচ্ছ না তুমি, তাহলে তো হবে না। ওকে, বাই বাই। এই তো বাবা চলে যাবে এখন, একটু টাটা দিয়ে দাও তো। বল টাটা, বল টাটা, চলে গেলাম, বাই বাই, আল্লাহ হাফেজ। মামুনি বলো আল্লাহ হাফেজ। আহ আহ আহ।